নমস্কার বন্ধুরা, আমার Cyber Home ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা পুরনো ভোটার তালিকা বা ভোটার ডেটা খুঁজছেন তাদের জন্য। অনেকে এখন গুগল বা সরকারি ওয়েবসাইটে গিয়ে দু হাজার দুই সালের ভোটার তালিকা ডাউনলোড করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে পড়ছেন। লিঙ্ক কাজ করছে না, ফাইল ওপেন হচ্ছে না, কিংবা সার্ভার এরর দেখাচ্ছে। তো আজ আমি আপনাদের দেখাবো একদম নতুন এবং সহজ আর কার্যকরী একটা পদ্ধতি, যেটা ব্যবহার করে আপনারা খুব সহজে দু হাজার দুই সালের সম্পূর্ণ ভোটার তালিকা ডাউনলোড করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আমি ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা দেখাবো যাতে নতুনরা বুঝে নিতে পারবে। হ্যাঁ, আর আমি তোমাদের জন্য কিছু একটা টিপস দেবো কিভাবে পুরনো টোটাল ইলেকশন রেকর্ড বা অন্য বছরের ভোটার ডেটা একসাথে দেখা যায়। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো, কোথাও কোনো স্কিপ করো না, কারণ শেষের দিকে আমি একটা এক্সট্রা ট্রিক শেয়ার করবো যেটা অনেকেই জানে না কিন্তু খুব কাজে আসে। যদি তোমার কাছে এই ভিডিওটা ভালো লাগে বা অন্য কাজের মনে হয় তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট জানাও কোন বছরের ভোটার তালিকা নিয়ে পরের ভিডিওটা দেখতে চাও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো যাতে পরের আপডেট তোমাদের কাছে সবার আগে আসে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা দু হাজার দুই সালের ভোটার লিস্টের কীভাবে ডাউনলোড করব সেই পদ্ধতি দেখাই। দেখো, পুরনো পদ্ধতি কিছু একটা দেখাচ্ছিল, সেক্ষেত্রে আমরা এখানে গুগল ক্রোমে গিয়ে আমরা সার্চ করব ভোটার পোর্টাল। ভোটার পোর্টাল দেখুন, এই যে ওয়েবসাইট ভোটার পোর্টাল, এইটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন ভোটারের যে এই পোর্টাল, নতুন একটা পোর্টাল খুলবে, এই পোর্টালে ক্লিক করতে হবে। এই পোর্টালে ক্লিক করার পরে নতুন একটা ড্যাশবোর্ড আপনাদের কাছে ওপেন হবে। সেখান থেকে আপনি এই যে সিলেক্ট স্টেট আছে, এখানে আপনাকে ওয়েস্ট বেঙ্গল চুজ করতে হবে। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর এই যে ভিউ অপশন, এখানে ক্লিক করলে আপনার দেখুন এটা আসবে four zero four file or directory not found. এই সমস্যাটা কিন্তু প্রত্যেকের আসছে। তো আমরা এই সমস্যা থেকে বেরিয়ে নতুনভাবে কিভাবে নতুন পদ্ধতি প্রয়োগ করে দেখুন আমরা ভোটার লিস্ট ডাউনলোড করব। তো কোনো চিন্তা করবেন না, চ্যানেলটিকে যারা প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো চলুন নতুন পদ্ধতি কি সেটা একটু জেনে নিই। আমরা আবার গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে গিয়ে আপনাকে লিখতে হবে C E O West Bengal, C E O West Bengal. দেখুন আমার চলে এসেছে, অলরেডি সার্চ করা রয়েছে। এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন একটা নতুন ড্যাশবোর্ড পাবো। এই যে open website W W W dot C E O West Bengal dot N I C dot in, এই ওয়েবসাইটে আপনার ঢুকতে হবে। দেখুন এই ওয়েবসাইটে ঢুকবো। এই ওয়েবসাইটে ঢোকার পর দেখুন the official website of the chief electoral officer West Bengal has now been move to, দেখুন এখানে করেছে। এবং সেখানে আপনি নতুন একটা, আপনি যদি ক্লিক না করেন তাহলে নতুন একটা ওয়েবসাইটে আপনার নতুন ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে যাবে। এখানে পরিষ্কার একটা পপ আপ মেসেজ দেওয়া রয়েছে, মুখ্য নির্বাচনের আধিকারিক পশ্চিমবঙ্গে। এখানে দেখুন আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু এসআইআর স্টার্ট হবে ফোর্থ নভেম্বর, সেখান থেকে দেখুন বাড়ি বাড়ি গণনা পর্ব চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত চলবে। ভোটার তালিকা প্রকাশ হবে নয় ডিসেম্বর, দাবি ও আপত্তিকাল সময় নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি চলবে। হ্যাঁ, তারপরে নোটিশ পর্যায়ে শুনানি ও যাচাইকরণ নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ।
দেখুন এখানে বিএলও কি করবে, আপনাকে কি করতে হবে, চার নভেম্বর দু হাজার পঁচিশ চার ডিসেম্বর পর্যন্ত আপনি বাড়িতে যাবেন, আপনাকে দু কপি গণনা ফর্ম দেবে পূরণ করার জন্য, ফর্ম পূরণ আপনাকে সহায়তা করবেন, আপনার সই পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করবেন এবং আপনাকে রসিদ প্রদান করবেন। এই দেখুন এটা, এরপরে আপনি এখানে কি কি করতে হবে পুরো লেখা আছে। তো সেখানে এই পপ আপ মেসেজটা কেটে আমি কিন্তু ডাউনলোড করবো। এখানে দেখুন লেটেস্ট নিউজ যে আসে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে, সেখানে প্রত্যেকটা জেলার নাম লেখা রয়েছে। এখানে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নয় নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা দেওয়া আছে, কলকাতা নর্থ ইস্ট দেওয়া আছে, সাউথ আছে, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, প্রত্যেকটা জেলার নাম আছে। সেখানে আপনার জেলা আপনি চুজ করবেন, আমার জেলা আমি চুজ করলাম। এটা চুজ করার পর দেখুন এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন যেটা আছে সেখানে নাম, অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম নম্বর দেওয়া আছে দুশো চুয়াল্লিশ, দুশো পঁয়তাল্লিশ। আপনার বিধানসভা ক্ষেত্র, বাংলা হচ্ছে আপনার বিধানসভা ক্ষেত্রের নাম্বার কত সেটা আপনাকে জানতে হবে। আপনি কোন বিধানসভার আন্ডারে ভোট দেন সেটা আপনাকে জানতে হবে। তো আমি আমার বিধানসভা চুজ করব, আপনারা আপনার বিধানসভা চুজ করবেন, যেটা আপনার বিধানসভা সেটা চুজ করবেন। চুজ করার পরে দেখুন এখানে এই আমি যে বিধানসভা চুজ করেছি সেখানের মধ্যে যে যে টোটাল পোলিং স্টেশন আছে, আপনি আপনার বিধানসভা ক্ষেত্রের কোন ভোটার কেন্দ্রে ভোট দেন তার আপনার নাম লেখা আছে। সে প্রত্যেকটা পড়ে পড়ে দেখবেন, আপনার যে ভোটার কেন্দ্র সেটা দেখবেন, যে ভোটার কেন্দ্র ম্যাচ করবে সেখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন এখানে পুরো আছে, আপনি সার্চ করে দেখবেন আপনার যে নামটা আপনার যেখানে আপনি ভোট দেন সেই জায়গায় আপনার কিন্তু ক্লিক করতে হবে। তো আমি চলুন আমি যেখানে ভোট দিই সেই জায়গায় আমি ক্লিক করবো, আপনারা যেখানে ভোট দেন আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন যে কোনো একটা ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখুন এটা ক্যাপচা কোড আসবে, এই ক্যাপচা কোডটা ঠিকঠাকভাবে পূরণ করতে হবে। ক্যাপচা কোডটাকে আমি লিখলাম, এই তো লিখে আপনাকে কিন্তু এই যে ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। ভেরিফাই বাটনে ক্লিক করার পর দেখুন আপনি পুরো লিস্ট পেয়ে যাবেন। এই যে লিস্ট পেলেন, এখানে কিন্তু পরিষ্কার ভাষায় লেখা হয়েছে নির্বাচন তালিকা দু হাজার দুই রাজ্য এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ বিধান বিধানসভা ক্ষেত্র যেটার নাম দুশো আটচল্লিশ ছাতনা সাধারণ অংশ নম্বর একশো তিরানব্বই। এইভাবে কিন্তু আপনি পুরো ডিটেলস আপনি পেয়ে যাবেন। আপনি কোন বিধানসভার আন্ডারে ভোট দিতে ভোট দেন বা আপনার বিধানসভার কি আছে, আপনার অংশ নম্বর কোন জায়গায় দিচ্ছেন, গ্রাম কি আছে আপনার, হ্যাঁ ব্লক, পৌরসভা, টোটাল ডিটেলস দেওয়া থাকবে। এরপরে আপনি কিন্তু এখানে আপনি পরপর আপনার ডিটেলস পেয়ে যাবেন। এই ডিটেলস কিন্তু আপনাকে আপনার ক্রমিক নম্বর, বাড়ির নাম্বার দেওয়া আছে, নির্বাচকের নাম, সম্পর্ক, সম্পর্কিত ব্যক্তির নাম, লিঙ্গ, বয়স, সচিত্র পরিচয়পত্র নাম, না ভোটার লিস্টে মানে ভোটার কার্ডের নাম্বার, আপনার পুরোনো যে দু হাজার দুই সালে যে ভোটার ছিল সেটার নাম। এটা কিন্তু এসআইআর যে বিএলও যে বাড়িতে যে ফর্ম নিয়ে যাবেন, এই যে দু হাজার দুই লিস্ট কিন্তু খুবই জরুরি। এখান থেকে কিন্তু আপনি আপনার বাকি ডিটেলস কিন্তু আপনাকে এটা দেখেই পূরণ করতে হবে। তো যারা দু হাজার দুই এসআইআর লিস্ট ডাউনলোড করতে পারছে না বা ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে, তারা ভিডিও দেখুন। ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আপনি একটার পর একটা করুন। আমি যেভাবে দেখিয়ে দিলাম, গুগল ক্রোমে গিয়ে আপনি ওই পুরনো যে ওই ইসিআই যে ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইট, সেটা এই মুহূর্তে আপনার সার্ভার ডাউন চলছে। তো সেক্ষেত্রে আপনাকে সিইও ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইট দেখালাম, এখানে ভিজিট করুন, ভিজিট করে ডাউনলোড করুন। ডাউনলোড করে পুরো বিষয়টা দেখুন, এটা ডাউনলোড করে রাখুন, আপনার প্রত্যেকটা ডিটেলস ডাউনলোড করে রাখুন এই কারণে, কারণ আপনার যখন এসআইআর, যখন বিএলও সাহেব আপনার বাড়িতে যাবেন, যে ফর্ম দেবেন সেখানে কিন্তু আপনাকে সহায়তা হেল্প করবেন উনি ফর্ম ফিল আপের জন্য, কিন্তু এই ডিটেলসগুলো থাকলে কাজটা খুব তাড়াতাড়ি হবে এবং কোনো রকম করে চিন্তা ছাড়াই এইগুলো আপনি লিখতে পারবেন। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিও লাইক করবেন এবং ভিডিও শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিও এখানে শেষ করলাম।